ওই দেখো মাতিয়া কি খেলা লইছে, খেলা লইছে, খেলা লইছে। ওইয়া ওইয়া বরি দে।
ওই
ওই দেখো খিলা পানি যার দেখলাই নি।
মাছ উঠিয়ে মাছ উঠিয়ে ইতরা।
বাংলা ফিল্ম মাস্টার লড়ে লাজিম।
ওইয়া ওইয়া আল্লাহ।
মিশরি একটা পানি দেখিয়া খুশি লাগছে বিধায় পানিত লামিয়া আটে।
আইজ এই পানির কারণে আইজ কষ্ট মুসিবতের মাঝে আছি। দেখো কি রকম পানি আর পানি। ওই দেখো কোম্পানির ভিতর উত্তর একবারে পানিয়ে পড়ে গেছে। দাদা যাও যাও যাও।
সামনে যাওয়ার সময় একটা এখন মানুষ উঠে হইরা যে বড় গাতা আছে এই জায়গায়, তো না গইবার লাগি। তো এখন তো এনো পানি অনেক পানি, তো আমরা এই টাক দিয়া ফাড়ি দিলাম। সাইডে যে গার্ড দেওয়া আছে, গার্ডের উপরে দিয়ে আমরা যাইমু এখন, তো দেখতে পারবা আপনারা।
কতখান নিচে দি গাড়ি আর চাইয়া দেখো, হাই রে হাই, কষ্ট রে, শেষ বিনাশ। যাও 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 যাও, ওই দেখো কতখান নিচে গাড়ি আর।
ওই দেখো মাতিয়া কি খেলা লইছে, খেলা লইছে, খেলা লইছে। ওইয়া ওইয়া বরি দে, বরি দে।
ইয়া সুবান, দেখ রাই কত পানি হয়েছে। হ্যাঁ, ইন্না লিল্লাহি। আইয়র আইয়র হাসাও আইয়র বা দূর বৃষ্টি আইয়র হাসাও। এই দেখো কিভাবে গাড়ি গাড়ি আওয়ার সময় কিভাবে গাড়িটা কতটুকু মুড়ে দিয়ে আর ইয়া সুবান
পুরা ভিজি গেছে, ভিজি গেছে। আইয়া ভিজি।
দেখাই নি কিলা বিচ্ছে, দুই পা ভিজি গেছে আমার। ইয়াতে বৃষ্টিও হওয়ার সম্ভাবনা অনেক, আর বৃষ্টির কারণে ডিউটিও করতে পারি নাই। তো আমার তো একটাই সমস্যা হয়, এটা তো বছরে অনেক বছরে এক দুইবার বৃষ্টি হয়, ওই কারণে ড্রেন দেয় নাই। ড্রেনের প্রবলেমের কারণে। ভাই রে ভাই, কিতা কইতাম রে ভাই, কিতা কোন জায়গার পানি রে ভাই, দেখাইনি কি যা ঝামেলা আছে। আল্লাহ, বুঝা যা সাগরের ঢেউ মারে।
এই যে অবস্থা বোঝা যায় সাগরে ঢেউ খেলে রে ভাই। সবে দোয়া করবা আমরা লাগি, আমরা অনেক ময় মুসিবত আছি গিয়া।
এমনি বেটা লাইভ করে মরিলা।
লাইভ বিনাশ, লাইভ বিনাশ। চাইয়া দেখো কত কাম ভিজিছে, জুতার মাঝে পানি পুরা এক লিটারের উপরে আমাইছে। ও হায় রে হায় রে।
ট্যাং বেকা হইলো। আরে হেডা
এই ইয়া ইয়া আল্লাহ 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 দে লাড়িয়া যাও।
ইয়ার নামটা সব কাছে কাছে ইচ্ছা। এই যা আসা এই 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 ভাই যা পারো। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি।
ক্যামেরা ক্যামেরা হইতে আছে। কষ্ট শুধু কষ্ট শুধু পেয়েছি পানিরই কারণে। ভাই অনেক সুন্দর।
পানির বন্যায় তলিয়ে যাওয়া রাস্তা, কত কষ্টের বিনিময়ে যাতায়াত করা। এই দেখেন অনেক কি কষ্ট করে যাতায়াত করিয়া। তো এই পানি কারণে আমরা গার্ডওয়ালের উপরে দিয়ে আইলাম। আর অনেক পানি হয়েছে, দেখতেও সুন্দর লাগে। পানির নিচে রাস্তা, তো পানির কারণে আমরা গাড়িও পাস হইতে পারছে না। আর আমরা এখন আটিয়ার রুমও যাওয়া লাগে, প্রায় আধা কিলোমিটারের কাছাকাছি। তো আপনারা দেখতে থাকেন, আমরা আরো দেখানোর চেষ্টা করবো। ওইখানে অনেক পানি হয়েছে, আর এর আগেও পানি হয়েছিল সেম টু সেম। এই দেখেন কেমন কিভাবে গাড়িটা আইতেছে, কতটুকু পানি ঠেলাইয়া। এটা কংক্রিটের গাড়ি। এখন দেখেন আপনাকে দেখানোর চেষ্টা করব এখানে পানিগুলা কোন দিকে নিচে ড্রেনে যাচ্ছে সেটাই দেখাবো আপনাদেরকে। এই জায়গায় সবচেয়ে ভালো লাগা জিনিসটা হইল গিয়ে আমার কাছে এই যে পানিটা নামে, নামার সময় যে পানির যে শব্দটা, এটা আমার কাছে খুব ভালো লাগে।
ওয়াও, অনেক সুন্দর লাগে ড্রেনের পানিটা। এই ড্রেনের মাঝে পানি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।